গুড মর্নিং বন্ধুরা, আমি সকাল সকাল ফার্ম দিয়ে এই ভিডিওটা শুরু করছি। আর ফার্মের সব মুরগিগুলোকে বিক্রি করা হয়ে গেছে, আর অল্প কিছু মুরগি রয়ে গেছে। আর এই মুরগিগুলো আমার লাভ হলো না লস হলো তোমাদেরকে বলছি, আজ এটাই শেয়ার করব। কারণ কালকে আমি ভিডিও করা হয়নি, ছাড়ি নাই ভিডিও সারাদিন। দুই দিনে আমার মুরগিগুলো নিয়ে যায়। প্রথমের দিন বাষট্টি কেজি সাতশো গ্রাম নিয়ে যায়, আর পরের দিন সাতষট্টি কেজি চারশো গ্রাম নিয়ে যায়।
তিরানব্বই টাকা কেজিতে বিক্রি করা হয়, কিন্তু প্রথমে ও ছিয়ানব্বই টাকা ছিল, ওই দিন নেওয়া হয় নেয় নাই দেখে পরে আর দিল না ওটা, তাই একটু মনটাও খারাপ।
অল্প বাকি আছে, ওটা আমার হবে আর ষাট সত্তর কেজির মতো হবে। তবে হয়তো আমার বেশি একটা লাভ তো হবেই না, লসই হবে। কারণ আমার কাছে প্রথম যেহেতু করছি বাইশশো টাকার মতো বস্তা নিত, বাইশশো টাকা করে বস্তা নিত কিনে যখন নিতাম, আর বিক্রির সময় খুবই কম। মুরগির ঘরটা যেহেতু ফাঁকা হয়ে গেল তাই খারাপও লাগছে, কিন্তু যাই হোক আমার যেইটুক আছে ওইটুক বড় সাইজটা কিছুটা রয়ে গেছে, ছোটো সাইজটাই আমি দিছি যতটা পেরেছি। তবে ওরা তো বড় সাইজ নিয়ে যায়, ওদেরকে আমি আর কি বুঝি ওইভাবে, নতুন যেহেতু বুঝতে পারি নাই জিনিসগুলো। সামনের বার যেটা তুলবো চেষ্টা করবো ভালোভাবে, এটাই তোমাদের জানানোর ছিল, বাকিটা পরে জানাবো। এদিকে বাড়ির পিছনে চলে আসলাম, আর এদিকে ট্রাক্টর ঢুকে গেছে আর আমাদের জমিগুলো চাষ করছে। এদিকে এখানে ভুট্টা করা হবে, তাই দো চাষ করে নেওয়া নিতে হবে, তাই চলে আসলাম। এমনি বলা হয়েছে চাষ করে দিত, যেহেতু ট্রাক্টর আজকে ঢুকেছে, তবে দো চাষ করে নিচ্ছি, কারণ ভুট্টা করব, তাই দো চাষ হলেই ভালো হয়। এটাও আমাদের জমি, এখানেও চাষ হবে, দো চাষ করা হয়ে গেছে আমার আসার আগে, আমি বলে দিছি যেহেতু। ওই ভুট্টা হলে তোমাদের দেখা।
মুরগি যেহেতু নেই, আর এই বাকিটুকু ওনাকে নিয়ে যাবে একজন, দেখা যাক কি হয়। আর এর নতুন মুরগি ঢুকবে পরে। পুরো ঘর পরিষ্কার করবো আজকে, ফাইনাল পরিষ্কার।
পুরো ঘরের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, আর মুরগি যেহেতু বিক্রি হয়ে গেছে, অল্পটুকু বাকি আছে যেহেতু, তাই পরিষ্কার করছি। তোমরা দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। এদিকে আমি পরিষ্কার করছিলাম, আর ওদিকে সবাই আসতেছে, বাইরের থেকে দেখতেছে যেহেতু পরিষ্কার করছিলাম। তারপরে এদিকে ভাইও চলে আসলো, ভাইয়ের সঙ্গে একটু কথা বার্তা, কাকু ওদের মাছ মারতেছে, আর ওদিক থেকে কথা বলতেছি কাকুর সঙ্গেও। আর এদিকে আমার এখনও যদি সম্পূর্ণটা বিক্রি হয় নাই, তাই আমি ঠিকঠাকভাবে বলতেও পারছি না। আর এখন যেগুলা আছে আমার, এগুলো সব মানে বড় সাইজ, এটার দামটাও নাকি একটু বেশি। যাই হোক, একটু আড়াই কেজিরও মতো আছে, এগুলা সব একটু বড় সাইজটা আমি রেখে দিছি। আমাকে একজন বলছিল যে বড় সাইজটা দিতে না, যাই হোক যতটা পারছি তার মধ্যে ওরা নিয়ে নেওয়ারটা নিয়ে নিছে।
এখন জানি না এটা কীরকম হবে, যতদিন পুরা বিক্রি না হবে ঠিকঠাকভাবে বলতেও পারবো না যে আমার লাভ হলো হলো কি লস হলো। আর লাভ লস যাই হলো ভাইয়ের সঙ্গে তো এটা নিয়ে কথা হচ্ছেই। ওখানে আমার আবার কতগুলা জিএসটিও বাচ্চা আছে, সাতত্রিশটার মতো, ওরাও খাচ্ছে ওই ওই খাবারই খেয়ে বড় হয়েছে যেহেতু, তাই ওইভাবেও বলতে পারছি না। ওরাও তো প্রচুর খায়, ভালোই খায়, ওদের ব্রয়লারগুলোর মতনই খায় জিএসটিগুলা। যাই হোক, একই খাবার দুজনেই খাইতো।
বিক্রি হয়ে গেছে, বিক্রি
হ্যাঁ, বিক্রি হয়েছে এখন দিন।
দাম ছিয়ানব্বই টাকা করে কেজি,
নিলে নাও, নিলে নাও,
উফ, কি গন্ধ রে।
ছিয়ানব্বই টাকা কেজি, তুমি একশো টাকা করে কেজি দাও,
পরিষ্কার আজকে। হ্যাঁ একশো টাকা করে কেজি দাও, নিয়ে যাও।
নিয়ে যাও।
বাজারে একশো বিশ টাকা গোটা,
একশো বিশ টাকা তো, বিশ টাকা হলেও কম পাবেন বৌদি।
বাজারে একশো বিশ। মনে কর কাঞ্চন ফাঞ্চন আর বাকি আছে না, খুচরোই বেচা যাবে কিছুদিন রাখিয়া বুবাই এই কয়টা দিম না,
কতলা করে যাচ্ছে? আর বেশি কোথাও ওজন হয় নাকি?
না না না, দুই কেজি গেছে, দুই আড়াই কেজিও গেছে, কিছু মিক্সচার আছে
দুই কিলো মাংস তো। কি মাছ হচ্ছে এটা? কই মাছ
সব বাইরে আজকে ছাপা। এটা তো হওয়ারে না গন্ধ, জিনিসটাই এমন।
নিলে নিয়ে নাও, নন্দিনীর জন্মদিন আসছে,
একশো টাকা করে নিলে নাও,
বিশ টাকা শর্ট পাবেন,
বিশ টাকা লাভ তাও।
বিশ টাকা তো
কি বুবাই বিশ টাকা লাভ কিনা তুই কর, দোকানে যাও গোটা নিয়ে এসো, দুই কেজিরও আছে।
বিশ টাকা লাভ তো।
না, হচ্ছে তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি কাছাকাছি হবে।
জানো না না দাম
এমনি দোকান না একশো বিশ টাকা।
নিলে নাও,
বিশ টাকা
পাতলা লাগে আসো মুই জ্বালাও নাই নিয়ে যাবে। কি এক বিশ পিস দেওয়া খাবে রে কাঞ্চন।
এদিনে বার্থডে গুলো আসি যাচ্ছে, নেওয়ার পারবে এনে লেখা আসি যাচ্ছে বার্থডে।
কার কার
বার্থডে আসি যাচ্ছে, আর ইয়ে না বাবানের বার্থডে আসি যাচ্ছে।
হ্যাঁ, পরশু দিন পরে
পিকনিকের জন্য না রাখা।
জন্মদিনের জন্য টাকা লাগছিল, জন্মদিনের টাকা ওষুধে গেছে।
আরে ডাক্তার দেখাবো ওই
হ্যাঁ, ডাক্তারটা এখন জন্মদিন পরেও করা দিন
ডাক্তারটাই আগো জন্মদিন পরে, তাহলে ওষুধ টষুধ কিনি,
মুইয়ে মুইয়ে টাকা জমায় রাখছি, বুঝছিস? মোরও টাকাগুলো গেল।
ওষুধ টষুধ কিনি তারপরে বাঁচলে তারপরে ঠিক না, জন্মদিন বড় করে।
জন্মদিন করার জন্য টাকা লাগছিল বল।
মামা তো বহুত জানে
না না তোর টাকা টাকা বেরিয়ে গেছে।
গাড়ি গাড়ি নাহলে তো গাড়ি দেখি খাই দিয়ে সারাদিন তো অনুষ্ঠান আছে, খাওয়া।
ঠিক আছে।
ওই কয়টা কাঞ্চন কয় তুই যদি রাখি দিস কয়, হ্যাঁ তোর লাভ হবে। তুই পঁচিশ তারিখ অব্দি রাখির পেলে অবশ্য রাখাই যায় বল।
দাম তো বাড়বেই তো,
পঁচিশে ডিসেম্বর থেকে না মানে কার শুরুই এই কয়টা কয় রাখি দে, অনেকে কয় রাখি দে।
দাম বাড়ি যায় তো।
ওই যে হিসেব করে কয় টাকা লাভ হল?
কয় টাকা লস হয়েছে, কয় টাকা লস হইল কও
হ্যাঁ, কিছু না লস হল।
লস না রে ভাই,
দিতেন না মানে তুই জানিস না ওই লস আছে মোর, আর কি তোর লস একটা ডাইরেক্ট করব না।
তোর ওইলে হিসেবে, তোর ওইলে হিসেবে ঠকা যাবে।
হ্যাঁ ওগুলো ওগুলো মোর লাভ, ওগুলো খাইছে ওইটাই হবে লাভ, এলাও লস।
না না, তো
উনি এক বস্তার কাছাকাছি খেয়ে নিছে, তাহলে লস হবে না? কয়লার গুলো যে খাইছে কেমন করে তুই হিসেব তাহলে তিরিশটা ফির বড় হলে পাঁচশো ছয়শো যায় রে উবাই।
নিয়ে দুই হাজার টাকা করলে ওগুলো।
তারপরে কম নিয়ে যে লস হচ্ছে সেই লস।
এরপরে আমি পুরো ঘর ভালো করে পরিষ্কার করে ফেলি, কারণ মুরগি যেহেতু শেষেই আর অল্প আছে, আর এগুলা বেশি নোংরা হবে না, অল্প যেহেতু মুরগি আছে যা নোংরা হয় আর এই রকম আর নোংরা হবে না, তাই পরিষ্কার ফুলফিল পরিষ্কার করে আর এই সারগুলো জমি বাড়িতে দেওয়া হবে। তো আর সব প্যাক করে রাখা আছে, পরে তোমাদেরকে দেখানো হবে প্যাক করার ভিডিও, আর পরের ভিডিওয়ে আসবে বাকিটা বন্ধুরা। ওটা জমি বাড়িতে সারগুলো দেওয়া হয়েছে, কারণ ভুট্টাটা আমার তাহলে হয়ে যাবে এই সার দিয়েই পুরা। আর এই এখানে রাখার জন্য একটু গন্ধ যা ভাব আছে সব আর থাকবে না জমিতে, ভুট্টা যেহেতু আবাদ করব। আর এখানে এই ভিডিওটা শেষ করছি বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।